একটা ঈদের মতো আনন্দ করে থাকি এই অজরপাড়া গ্রামে এই টুর্নামেন্ট ঘিরে।
15 থেকে 20 হাজার নারী পুরুষ এখানে উপস্থিত।
গ্রামের মানুষের এই উন্মাদনা যে কোনো আনন্দ উৎসবকে ছাপিয়ে যাওয়ার মতো।
আর এই ফাইনাল টুর্নামেন্টের এই আকর্ষণীয় একটি মোটর সাইকেল সুজুকি হায়াতি মোটর সাইকেল হান জন্য অনুরোধ করছি।
আড়াইভাবে কাটানোর চেষ্টা কাটিয়েছেন একজনকে, কিন্তু রাখতে পারলেন না। নিয়ে যাচ্ছে কিন্তু না, এখনো তার বল বাড়িয়েছেন, কেড়ে নিয়েছেন, আর একটি করে টোকা দিয়ে দিয়েছেন। 6 নম্বর জাতীয় খেলোয়াড় কাটানোর চেষ্টা, কিন্তু বল চলে একেবারে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, সেখানে হলে হয়েছে আবারও, কিন্তু না, 2 নম্বর জাতীয় খেলোয়াড় নাসিম ক্লিয়ার করলেন, বল চলে গেল মাঠের একেবারে করে এক বেশি দৌড়েছেন
তাকে আজকে প্রায় 20,000 লোকের উপস্থিতি। এলাকার সকল ইয়ং জেনারেশনের উদ্যোগে এই খেলাটা হচ্ছে। আমি আশা করব সকলের সহযোগিতায় আগামী বছর এই খেলাটা আরও মানোন্নত হবে, এই প্রত্যাশায় আমরা পাতনাবাসী।
ইতিমধ্যে দক্ষিণ আদরকোটা ফুটবল একাদশ তারা 3-1 গোলে এখন পর্যন্ত অগ্রগামী। আবার তাদের ইমতিয়াজ ইমতিয়াজ ভাসেছেন, সুবিধাতে ফিরে থাকবা এমন অবস্থা আকাশ এখন টিটু মাঠে মাঠে ফিরাবেন, শুরু করবেন। আমি মঞ্চে আমাদের প্রধান অতিথির সঙ্গে কিছু অতিথিবৃন্দ তারা না, বাকি একটু মঞ্চটা একটু ফাঁকা করবেন, একটু দয়া করে মঞ্চটা একটু ফাঁকা করবেন। আমাদের স্থানীয় যারা আছে সবাই মঞ্চ থেকে নেমে আসবে, আমাদের অতিথি ছাড়া সবাই মঞ্চ থেকে নেমে আসবে। আবার টোটাল টোটাল একেবারে
পাতনা পশ্চিমপাড়া অজরপাড়া একটা গ্রামে, এই গ্রামে আমাদের এই ঐতিহ্য দীর্ঘ 7 বছর যাবৎ। আজকে আপনারা জানলে খুশি হবেন, সেই সকাল থেকে এখানে গরু জবাই হয়েছে, প্রত্যেকের বাড়ি বাড়ি মেহমান আসছে, আমাদের এই খেলা উদযাপন করা হচ্ছে। আমরা একটা ঈদের মতো আনন্দ করে থাকি এই অজরপাড়া গ্রামে এই টুর্নামেন্ট ঘিরে। আসলে আমাদের এই যে শীতের পিঠা পানি, এগুলো শুধু আমাদের এই আত্মীয় স্বজনকে আমরা রেখে দেই যে ফুটবল টুর্নামেন্ট পর্যন্ত। আমরা প্রত্যেকটা পরিবারে আজকে আমাদের আত্মীয় স্বজন আছে, এই খেলা উপলক্ষেই আমরা এই আয়োজনগুলো করে থাকি।
ফুটবল যে কত জনপ্রিয়, কত দর্শক নন্দিত খেলা, এই মাঠ তার একটা দৃষ্টান্ত বলা যায়। নওগাঁর মহাদেবপুর উপজেলার চকগৌরী একটি গ্রাম, এই শহর থেকে খুব দূরে নয়, কিন্তু গ্রামের মানুষের এই উন্মাদনা যে কোনো আনন্দ উৎসবকে ছাপিয়ে যাওয়ার মতো। ডানে বামে অগণিত ফুটবল প্রেমী দর্শক এই মুহূর্তে, দর্শকদের অনুভূতি দেখে মনে হচ্ছে যেন ঈদের উৎসবেরই একটি ধাপ তাদের ঘাড়ে এসে চেপেছে।
সাখাওয়াত হোসেন ভাই, তিনার বাবা,
টানা কয়েকদিন খেলা হয়েছে স্থানীয়ভাবে এই খেলার আজকে ফাইনাল খেলা।
তিনাকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
শৈলগাছি বনাম আন্দারকোটা গ্রাম, সেই গ্রামের দুই দলের এক দলের খেলোয়াড়ের মাঝে রয়েছে বিদেশি খেলোয়াড়, এবং এই খেলোয়াড়দের উপস্থিতি হওয়ার পর থেকে আমরা দেখছিলাম দারুণ একটি উন্মাদনা রয়েছে, দারুণ এখানকার দর্শকদের আগ্রহ।
সম্মানিত উপস্থিতি, পবিত্র আসরের নামাজ আদায়ের জন্য আমাদের মাঠের দক্ষিণ পাশে নামাজের ব্যবস্থা আছে, উজুর পানির ব্যবস্থা আছে। যারা নামাজ পড়বেন তারা মাঠের দক্ষিণ পাশে।
শত বছরের ঐতিহ্য এই ফুটবল মানুষকে সব সময় কাছে টানে।
আমি কুষ্টিয়া থেকে আসছি খেলা দেখার জন্য। বিগত তিনটা ম্যাচ দেখছি, খুবই টান টান উত্তেজনাপূর্ণ খেলা হয়, সে কারণে ফাইনাল দেখার জন্য আসছি কুষ্টিয়া থেকে। মানে দুর্দান্ত একটি খেলা হয়েছে, কিন্তু তারা প্রথম থেকেই ভালো খেলে যাচ্ছে, কিন্তু টাইপিং যায় এরকম যে একটা ব্যাড লাক শুনতে হবে, খুবই আর কি খারাপ লাগতেছে আমাদের।
গোটা জেলায় থেকে প্রায় 15 থেকে 20 হাজার নারী পুরুষ এখানে উপস্থিত এবং বিগত প্রায় 6-7 বছর থেকে এখানে খেলা চলতেছিল। মাঝে এক বছরের মতো খেলা বন্ধ ছিল। তারপরে আমার বড় ভাই এখানে অক্লান্ত পরিশ্রম করে এবং যুবক সমাজ অক্লান্ত পরিশ্রম করে আজকে এটা দাঁড় করাইছে এবং আগামীতে যেন আরো ভালো কিছু হয় এটা আমরা আশা।
আয়োজন করছে। খেলা খুব ভালো ছিল, দুই পক্ষেরই খুব টান টান উত্তেজনা ছিল। হ্যাঁ, আমরা দর্শকরা অনেক আনন্দ উপভোগ করেছি খেলা দেখে। ধন্যবাদ এলাকাবাসীকে এমন একটা খেলা উপহার দেওয়ার জন্য।
আজকে এখানে দেখেন জমির, হ্যাঁ, মাঠের সংকীর্ণ, এই জন্য নওগাঁ জমির মাঠে খেলা হচ্ছে। আমরা নওগাঁ জেলা ক্রীড়া সংস্থা বা নওগাঁর যারা আরও বড় বড় কর্মকর্তারা আছে তাদের কাছে অনুরোধ করব এই টুর্নামেন্টগুলো মাঠে দেওয়ার জন্য, তাদের মাঠ নেয় মাঠের ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং অনেক দর্শক যারা খেলা দেখতে একটু সমস্যা হইতেছে, যেহেতু জমির মাঠে ধুলার জন্য অনেক প্লেয়ার খেলতে পারতেছে না সবাই। তারপরে ধন্যবাদ যারা দর্শক আজকে মাঠে উপস্থিত হয়েছেন।
মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের মাঠের।
ধারাভাষ্যকার সেই আলামিন ভাইকে। দক্ষিণ আদারকোটা প্রাপ্ত বিদেশি খেলোয়াড় আব্বাস এবং দলপক্ষ বগুড়া জেলার অন্যতম খেলোয়াড় মধ্যমাঠের প্লেমেকার আকাশ তাদের কাছে
চ্যাম্পিয়ন শৈলগাছি, তারা দাবি করে শক্তিশালী দক্ষিণ আদারকোটাকে 5-4 গোলে পরাজয় করে চ্যাম্পিয়ন হয়েছেন রবীন্দ্রনাথ দলকে।
তারা দাবি করে শক্তিশালী দক্ষিণ আদারকোটাকে 5-4 গোলে পরাজয় করে চ্যাম্পিয়ন হয়েছেন রবীন্দ্রনাথ।